ধুমধুমার দুই পর্ব, এবার আসছে সরস্বতী পুজো। মাঝখানে ঘটে গেছে অনেক ঘটনা, সেই ঘটনাগুলোই একটুখানি আদ্রিতার থেকে জিজ্ঞেস করবো। জানি না কতটা উত্তর দেবে আদ্রিতদা। adrit, কেমন আছো?
ভালো আছি, তুমি ভালো আছো?
ভীষণ ভালো আছি।
ঠিকঠাক।
সরস্বতী পুজো গেল, সরস্বতী পুজোয় কতটা এনজয় হলো, আনন্দ করলে?
হুম। এনজয় মানে আমরা প্রত্যেক বছর আমার যে যেটা করি আমি রাজ স্যারের অফিসে, যেটা আমাদের একটা খুব পারিবারিক টাইপের একটা পুজো হয়, তো সেটা প্রত্যেকবার আমরা অ্যারেঞ্জমেন্টও কিছু করার চেষ্টা করি, আগে করতাম ইনফ্যাক্ট, কিন্তু এখন সেটার আর সময় হয় না। তো এখন সকালবেলা যাওয়াটা it's always a duty, তো সেটা প্রত্যেকবার যাই। আর সুজিত দার বাড়িতে গেছিলাম, আমাদের ডিরেক্টর মিস্টার সুজিত পাইন, ওনার ওখানে গেছিলাম, spend some time with him also. তো মানে we had a great time, Saraswati Puja was good.
সবটাই বললে যে বিয়ের পর প্রথম সরস্বতী পুজো, তো স্পেশাল কী হলো? যেগুলো বললে সেগুলো সারা বছর মোটামুটি হয়ে থাকে, তো এই বছর প্রথমবার স্পেশাল কী করলে?
এবার সব জায়গায় কৌশাম্বীও সাথে গেছে, ওটাই স্পেশাল।
ওটাই স্পেশাল হয়েছে, ভীষণ সুন্দর।
হ্যাঁ হ্যাঁ।
অন্যদিকে mittirbari, মানে বাড়িতে না মোটামুটি মারপিট পড়ে যায় নটা থেকে সাড়ে নটার বাজে, mittirbariটা চালাতেই হবে। তো এই যে এত ধুমধুমার পর্বগুলো হচ্ছে, এই পর্বগুলোর এক্সপিরিয়েন্স যদি একটু শেয়ার।
অ্যাকচুয়ালি খুব <clears throat> দারুণ পর্ব আসছে সব এক একটা, আর ফিজিক্যালি খুব স্ট্রেনাস, কারণ প্রচুর মারপিট, অ্যাকশন, চেজিং এইসব বেশি আছে, সেই জন্যেই ধুন্ধুমার পর্ব সব এক একটা। তো সব মিলিয়ে ঝুলিয়ে খুবই ভালো লাগছে। এবং আমাদের এখানকার unit and idea as a production team সবাই they are all very nice, all total সব কিছু নিয়ে খুব ভালো লাগছে। আমাদের এখানকার যারা অ্যাক্টার্স আছে সবাই, all of them are fantastic, really well bonded with them.
অন্যদিকে নাতিবাবুকে ফড়িং বিশ্বাস কতটা বিরক্ত?
একদমই বিরক্ত করছে না ওইভাবে, বাট মানে খুবই ভালো ভালো সিনস আসছে জোনাকি আর ধ্রুবর, আর সেগুলো করতেও খুব ভালো লাগছে, কারণ পারিজাতও খুব ভালো পারফর্ম করছে। আমি আমার তরফ থেকে চেষ্টা করছি যতটা পারি, তো সব মিলিয়ে ঝুলিয়ে ভালো।
অন্যদিকে অন স্ক্রিন আমরা তো দেখতেই পাচ্ছি যে প্রচণ্ড একটা খুনসুটিময় একটা সম্পর্ক চলছে। অফ স্ক্রিন কেমিস্ট্রিটা কীরকম? অফ স্ক্রিনে বন্ধুত্বটাও কীরকম খুনসুটিময়?
খুবই ভালো বন্ধুত্ব, খুবই ভালো বন্ধুত্ব। এবং আমি মানে ওর খুব পিছনে লাগি, তো সেইটা একটা সারাদিন চলতে থাকে। আমি এবং আমাদের ডিরেক্টর সুজিত স্যার, আমরা দুজনে মিলেই খুব ওকে পিছনে লাগি মাঝে মাঝে, বাট ও মারাত্মক স্পোর্ট, সারাক্ষণ হাসতে থাকে অ্যান্ড মানে ভাইবটা সারাক্ষণ খুব ভালো থাকে ফ্লোরে। মানে সেটা সুজিতদার জন্য পসিবল, এবং মানে পারিজাত এবং আমাদের যে দেবময় দা, অম্লান দা, শঙ্কর স্যার, সোনালি ম্যাম, সোহেল, ভাবনা, অনন্যা, সবাই মিলে মানে ভাইবটা খুব ভালো থাকে ফ্লোরে।
অন্যদিকে প্রত্যেকটা প্রজেক্টের পরেই তো মানুষ অনেকটা ভালো স্মৃতি নিয়ে ফেরে, অনেকটা মেমোরেবল কিছু নিয়ে ফেরে, যেটা সারা জীবন সঙ্গে থেকে যায়। তো এই প্রজেক্টটা এখনও অবধি তোমার কাছে সেই রকম মেমোরেবল স্মৃতি পার্টিকুলার কিছু তৈরি হয়েছে?
আমার কাছে এভরি ডে অ্যাকচুয়ালি এখানে খুব মেমোরেবল হয়। যখন সকালবেলা আসি আমরা তো জানতে পারি না যে মানে কী কী সিন আসতে চলেছে, কী কী হতে চলেছে, তো সবটাই খুব মানে I take back good memories with me. যখন অনুরাধা ম্যাম, দুলাল স্যার যখন সিনের মধ্যে থাকে, তখন অনেক সময় যখন ওদের ক্লোজ শট চলে তখন আমরা দেখি এবং ভাবি যে কত ভালো পারফর্মার্স, এদের যদি দেখে শেখা যায়, এদের টু পার্সেন্টও যদি আমরা একটু ইমবাইব করতে পারি, অনেক কিছু করতে পারবো হয়তো। তাহলে
অন্যদিকে অন মানে অফ স্ক্রিনের সরস্বতী পুজো, মানে তোমার রিয়েল লাইফের সরস্বতী পুজো তো তুমি বললে, এবার আসছে রিয়েল লাইফের সরস্বতী পুজো। তো নিচে দেখলাম ভীষণ ধুমধুমার হচ্ছে, মানে আর সরস্বতী মূর্তিটা ভীষণ সুন্দর আনা হয়েছে। তো সরস্বতী পুজোর কী কী ধামাকা আসছে?
এখনও আমি জানি না, লাইক I said, মানে আমাদের যখন স্ক্রিপ্ট আসে তার আগে আমরা জানি না যে কী হতে চলেছে, কী হবে। তো আপাতত যা সিন পড়লাম, সরস্বতী পুজো নিয়েই সিন এবং বাড়িতে মূর্তি আনা হয়েছে এবং মিত্তির বাড়িতে কীভাবে সেলিব্রেট হবে সেটা নিয়েই এখন চলবে।
মিত্তির বাড়িতে সরস্বতী পুজোয় কি কোথাও জাস্টিস অজয় মিত্তিরের সাথে বা ছেলের আর কি সম্পর্কটা একটু ঠিক হবে, উন্নত হবে?
সেটা এখনও বলা যাচ্ছে না, because Ajay Mittir যা করেছে রঘু রায়কে সাপোর্ট করে, সেটা নিয়ে ধ্রুবর একটা আলাদাই একটা ক্ষোভ আছে এবং বাবা তার সাথে কেন এটা করেছে সেটা নিয়ে তার খুব দুঃখ আছে। তো সেরকম সেই অর্থে মিল হবে না হবে, মানে I have no clue about it. But apart from that, Adrit R Shankar sir, তাদের মিলটা ভীষণ মানে ইনসেপারেবল, একদম ভীষণ। মানে রোজই শঙ্কর স্যারের সাথে কথা হয়, দেখা হয়। যদি উনি কখনো শুটিংয়ে নাও আসতে পারেন, কারণ উনি থিয়েটার করেন, ব্যস্ত থাকেন খুব, সিনেমা করেন, সব কিছু। আমি সবসময় ফোন করি বা উনি কখনো ফোন করেন, আমরা খুব কথা বলি। অ্যান্ড সবচেয়ে ভালো লাগে যে এরকম একজন veteran actor like Shankar Chakraborty, ওনার সাথে যখন পারফর্ম করতে পারছি, when we talk to him, আমরা আগেকার দিনে কীভাবে কাজ হতো, এখনকার দিনে what is the difference, অনেক প্রশ্ন করি ওনাকে এবং উনি খুব ভালো করে সেগুলো বোঝান এবং উত্তর দেন, আনসার করেন এবং অনেকটা সময় কাটে। তো কখনো যখন ছোটোবেলায় যখন ওনাদের স্ক্রিনে দেখতাম, কখনো তো ভাবতে পারিনি যে মানে ওনার সাথে স্ক্রিন স্পেস শেয়ার করবো, অনুরাধা ম্যামের সাথে স্ক্রিন স্পেস শেয়ার করবো। তো সেটা যে সেই সুযোগটা পেয়েছি courtesy N Ideas and Zee Bangla, that itself is a blessing.
Saraswati Puja গেল, মানে প্রেমের পুজোটা গেল, আর আপকামিং আসছে হচ্ছে ফোরটিন ফেব্রুয়ারি, মানে প্রেমের দিন বলা যেতে পারে। তো এই দিন on screen R off screen, মানে আদ্রিত আর নাতিবাবু কী করবে, কোনো প্ল্যানিং হয়েছে?
না, সেরকম কোনো প্ল্যানিং হয়নি। ডিপেন্ড করে, মানে এখন আমার বউয়ের শুটিং থাকবে ওই দিন, না থাকবে, কোথাও বেরোনো যাবে না যাবে, সবটাই ও শুটিংয়ের উপরে, আমার শুটিংয়ের উপরে ডিপেন্ড করে। বাট হ্যাঁ, কখনো ছুটি থাকলে আমরা একটু কিছু কিছু প্ল্যানস করি, সেগুলো এক্সিকিউট হয়ে ওঠে না মোস্ট অফ the time, কারণ দুজনেই অনেকক্ষণ ঘুমাই। কারণ কি একটা ছুটির দিন পেলে সবচেয়ে বেশি প্রায়োরিটি থাকে ঘুমটা। তো সেই করে আর উঠতে উঠতে আর কোথাও আর যাওয়া হয় না। So we end up ordering some food, বাড়িতে বন্ধুবান্ধব আসে, তো that's about it.
মানে দুজনের মধ্যে সব থেকে মিলের জিনিস কি ঘুমটা?
হ্যাঁ, ঘুম, খাওয়া দাওয়া, ঝগড়াঝাটি সবই, সব মিলিয়ে ঝুলিয়ে, সব মিলিয়ে ঝুলিয়ে।
অন্যদিকে অন স্ক্রিনে নাতিবাবু কি করবে ভ্যালেন্টাইন্স ডের দিন ফড়িং বিশ্বাসকে?
ভ্যালেন্টাইন্স ডের দিন নাতিবাবু কি করবে সেটা কমপ্লিটলি ডিপেন্ড করছে রাখি ম্যাম কি পাঠাবেন, সেই অনুযায়ী আমরা ওটা ফলো করব, সেইভাবে ঢুকবো চরিত্রে, সেইভাবে ডায়ালগস মুখস্থ করবো, সেইভাবে সিনটা বুঝবো, করে গিয়ে পারফর্ম করবো।
একদমই তাই। তো বোঝাই যাচ্ছে যে কিছু ধুমধুমার তো ডেফিনেটলি কিছুই হবে, কারণ mittirbari মানেই ধুমধুমার।
হ্যাঁ, ধুন্ধুমার আমরা বললে তো শুধু হবে না, ধুন্ধুমার দর্শক কতটা ধুন্ধুমার ভাবছে, কীভাবে নিচ্ছে, সেটা that is more important. আমরা বলছি ধুন্ধুমার, আমাদের ভাল লাগছে, আমরা করছি, দর্শক কী বলে সেটাই মেন।
একদমই তাই। শেষ করব তো শেষে দর্শকদেরকে।
ধুন্ধুমার পর্ব চলছে মিত্তির বাড়িতে, প্লিজ দেখবেন সবাই সপরিবারে mittirbari, নটা থেকে সাড়ে নটা zeebanglaয়, সোম থেকে শনি। Thank you.